আপনি হচ্ছেন ঘরের গৃহিণী এবং আপনার জন্য ফ্যামিলি কার্ড করা প্রত্যেক মাসে ধরেন 20,000 টাকা।
সম্প্রতি একটি নির্বাচনী প্রচারণায় গ্রামের সহজ সরল মানুষকে বিএনপির ফ্যামিলি কার্ড সম্পর্কে উদ্ভট তথ্য ছড়াতে দেখা গেছে। এ নিয়ে একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে নির্বাচনী প্রচারণায় ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছে দুইজন নারী ও একজন পুরুষ। তাদের বলতে শোনা যায় কালাম ভাইকে ভোট দিতে। এছাড়াও তারা ফ্যামিলি কার্ড সম্পর্কে ভুয়া তথ্য ছড়াতে দেখা যায়। এ সময় তারা গ্রামের সহজ সরল মহিলাদের বোঝাচ্ছেন ভোট দিলে নারীদের জন্য বিশেষ একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং সেই কার্ডের মাধ্যমে একজন গৃহিণী প্রতি মাসে 20,000 করে টাকা পাবেন। ভিডিওটি ছড়িয়ে পড়ার সাথে সাথে তীব্র সমালোচনার সৃষ্টি হয়েছে।
আপনি এবং আপনার পরিবার আপনাদের মূল্যবান ভোটটা কি আমাদের ধানের শীষ মার্কায় দিবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আন্টি কিন্তু আলহামদুলিল্লাহ বলছে, ঠিক আছে? চাচি, বিশেষ করে যদি ধানের শীষ মার্কায় আমাদের ইনশাল্লাহ আমরা ধানের শীষ মার্কায় যদি আসি, আপনাদের দেখেন আপনাদের ফ্যামিলি মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে। প্রত্যেক মাসে ধরেন 20,000 টাকা।